আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি সপ্তাহে আপনাদেরকে এরকম একটা রিপোর্ট সম্পর্কে তথ্য দেই। এটা হচ্ছে আটক অভিযানের রিপোর্ট। গত সপ্তাহের রিপোর্টটি আমার হাতে চলে এসেছে। দেখতে পাচ্ছি গত সপ্তাহে অনেক কম প্রবাসী আটক হয়েছে, তবে সর্বোচ্চ প্রবাসীকে কিন্তু গত সপ্তাহে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। তো দেখেন কেন এত কম প্রবাসী আটক হচ্ছে এবং কেনই বা সর্বোচ্চ পরিমাণ প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে এবং কেন এই সকল প্রবাসীদেরকে আটক করতেছে, এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট তথ্য পেতে বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। তো দেখেন আমরা প্রত্যেকেই জানি সামনে বড় হজ, আর এই বড় হজকে কেন্দ্র করে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সব সময় কিন্তু নানা রকম পদক্ষেপ নিয়ে থাকে। কিন্তু প্রতি বছরই দেখা যায় যত রকমই পদক্ষেপ নেক না কেন তারপরেও কিন্তু এই বড় হজকে কেন্দ্র করে নানা রকম অবৈধ প্রবাসী বা নানা রকম অবৈধ লোকজন বড় হজকে কেন্দ্র করে হজ করার পালন হজ পালন করার চেষ্টা করে অবৈধভাবে। আর এর কারণে যারা বৈধভাবে হজ করতে আসে তারা কিন্তু প্রবলেম ফেস করে। কারণ যখন একটা নির্দিষ্ট পরিমাণ লোকের হজের অ্যারেঞ্জমেন্ট করা হয়, সেই জায়গায় যখন অবৈধভাবে হুমড়ি খেয়ে প্রবাসীরা হজ পালন করার চেষ্টা করে, তখন কিন্তু যারা বৈধভাবে হজ পালন করতে এসেছে তাদেরও কিন্তু নানা রকম প্রবলেম ফেস করতে হয়। আর এইবার এই বড় হজকে কেন্দ্র করে যেন যারা বৈধভাবে হজ করতে এসেছে তারা যেন কোনো প্রবলেম ফেস না করে, এজন্য নানা রকম কঠিন কঠিন আইন কানুন প্রণয়ন করতেছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। তাই যারাই এই অবৈধভাবে হজ পালন করার চিন্তা ভাবনা করতেছেন বা আপনি যদি জিয়ারা ভিসা আপনার ফ্যামিলিকে নিয়ে আসেন, চিন্তা করতেছেন যে আপনার ফ্যামিলিকে হজ পালন করাবেন, এক্ষেত্রে কিন্তু বড় রকম বোকামি আপনি করতেছেন। কারণ এই বড় হজকে কেন্দ্র করে, বিশেষ করে এই দুই হাজার পঁচিশ সালের বড় হজকে কেন্দ্র করে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যে আইনগুলো প্রণয়ন করেছে, এটার ফাঁদে যদি আপনি একবার পড়ে যান তাহলে কিন্তু বিশাল বড় প্রবলেম ফেস করতে হবে। তাই দয়া করে এই কাজগুলো কেউই করবেন না। আর এই বড় হজকে কেন্দ্র করে যেহেতু কঠিন কঠিন আইন প্রণয়ন করেছে, সেটার ভয়েই কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মানুষজন একেবারে সোজা হয়ে গেছে, যার কারণে আটক অভিযান অনেক অংশেই কম। বিশেষ করে মক্কা মদিনার ভিতরে সবচাইতে বেশি আটক হচ্ছে, আর অন্য কোনো ডিস্ট্রিক্টে অত বেশি আটকও হচ্ছে না, প্রবাসীদেরকে ধরতেছেও না। ওকে, জানিয়ে দিব আপনাদেরকে গত সপ্তাহের রিপোর্টটা এবং তার পাশাপাশি জানিয়ে দিব কেন এই সকল প্রবাসী আটক হচ্ছে এবং কেন সর্বোচ্চ পরিমাণ প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে? দেখেন, গত সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয় সেই অভিযানে পনেরো হাজার নয়শো আঠাশ জন প্রবাসী আটক হয়েছে। এদের মধ্যে যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, অর্থাৎ যাদের মেহনা অনুযায়ী কাজ না করে অন্য কাজ করতেছে, কফিলের কাজ না করে বাইরে কাজ করতেছে, আমিন মঞ্জিল হয়ে দোকানে কাজ করতেছে, এরকম প্রবাসী আটক হয়েছে এক হাজার আটশো সাতত্রিশ জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে তিন হাজার নয়শো বারো জন। এবং যাদের ইকামাজনিত সমস্যা, যেমন ইকামাতে হুরুপ, ইকামাতে খুরুজ থাকা সত্ত্বেও অবৈধভাবে সৌদি আরবে আছে, তো এই ধরনের প্রবাসী কিন্তু সবসময় সর্বোচ্চ পরিমাণ আটক হয়। তবে গত সপ্তাহের রিপোর্ট দেখে আমি জানতে পারতেছি গত সপ্তাহে এই ইকামাজনিত সমস্যার কারণে অনেক কম প্রবাসী আটক হয়েছে। মাত্র দশ হাজার একশো উনআশি জন প্রবাসী এই ইকামাজনিত সমস্যার কারণে আটক হয়েছে। এবং যারা অবৈধভাবে সৌদি আরবের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে এক হাজার দুইশো আটচল্লিশ জন। এবং যারা অবৈধভাবে সৌদি আরব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে পঁয়তাল্লিশ জন। এবং এই সকল অবৈধ প্রবাসীদেরকে যারা পরিচালনা করেছে, পরিবহন করেছে, আশ্রয় দিয়েছে বা স্থান দিয়েছে বা কাজ দিয়েছে, এরকম প্রবাসী আটক হয়েছে ছাব্বিশ জন। আর এই পনেরো হাজার নয়শো আঠাশ জন প্রবাসীর ভিতরে গত সপ্তাহে বারো হাজার আটশো আটানব্বই জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। এই যে বারো হাজার আটশো আটানব্বই জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে, এদের মধ্যে সব দেশের প্রবাসী আছে। পাকিস্তানি আছে, ইয়েমেনি আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, মিশরি আছে, সব দেশের প্রবাসী কিন্তু আছে। আর এই পনেরো হাজার নয়শো আঠাশ জন প্রবাসী যে আটক হয়েছে এদের মধ্যেও কিন্তু বাংলাদেশি, ইয়েমেনি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব দেশের প্রবাসী কিন্তু আছে। তাই ধরে নেওয়া যায় যে টার্গেট করে শুধুমাত্র কিন্তু বাংলাদেশিদেরকে আটক করতেছে না। ওকে, তারপরও যেহেতু বড় হজকে কেন্দ্র করে বিভিন্ন কঠিন কঠিন আইন প্রণয়ন করতেছে, তাই এই বড় হজকে কেন্দ্র করে কেউই বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। যারা অবৈধ আছেন, বৈধ হওয়ার সুযোগ আছে, বৈধ হয়ে যান। যদি বৈধ হওয়ার সুযোগ না থাকে তাহলে যে যেখানে কাজ করেন না কেন সচেতন সাবধানে কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।